আরও একটা ভিডিও নিয়ে আসতে বাধ্য হলাম, কারণ আমি সকালের দিকে যে ভিডিওটা তোমাদের সামনে দিয়েছি সেই ভিডিওতে অনেক অনেক কমেন্ট এসেছে। হ্যাঁ, বেশিরভাগ মানুষই কিন্তু নিরপেক্ষতা বজায় রেখে কমেন্ট করেছে, প্লাস তারা বুঝেছে। আবার কিছু মানুষ এই ধরনের কমেন্ট করেছে যে প্রিয়া আমাকে কত কিছু দিয়েছে প্রিয়ার হয়ে বলার জন্য। তো যারা এই ধরনের কমেন্টগুলো করছো তাদেরকে আমি একটা কথাই বলতে চাইছি, আচ্ছা আমি এমন কোনো কথা বলেছি যেগুলো ভিডিওর মধ্যে নেই, ভিডিওর বাইরে থেকে তুলে নিয়ে এসে তোমাদের সামনে বলেছি? এমন তো কিছু না। আর আমি একজন content creator, controversy content creator, যেটা বোঝাবো সেটা ভিউয়ার্সরা বুঝে যাবে। ভিউয়ার্সরা এত বোকা, আমি যেটা বোঝাচ্ছি সেটা ভিউয়ার্সরাও বুঝছে, আর সেটাকেই আমি আমার ভিডিওর মধ্যে তুলে ধরছি। যেই কারণে কিন্তু আমাকে হয়তো ভিউয়ার্সরা সাপোর্ট করছে, কারণ আমার ভিডিও দেওয়ার আগে কল্পনাদির কমেন্ট সেকশানে অলরেডি কিন্তু তারা তাদের মনের যে বক্তব্য সেটা কিন্তু তুলে ধরেছিল। কিন্তু কেউ যখন সৎ হবে, কেউ যখন নিজের কাছে পরিষ্কার থাকবে, কেউ যখন জানবে যে না আমি কোনো ভুল কাজ করিনি, তখন সে কেন কমেন্ট সেকশানের কমেন্ট ডিলিট করবে বলো তো? কই প্রিয়া তো কোনো ভিডিওর কমেন্ট ডিলিট করছে না, কই আমি তো কোনো রকম কোনো ভিডিওর কমেন্ট ডিলিট করছি না। তাহলে কল্পনা হ্যান্নাইভাবে যাকে বলে ভিউয়ার্সদের সাথে তর্ক করছে, তর্ক করার পর যখন দেখছে আমি তো আর পেরে উঠছি না, তখন সেই কমেন্টগুলোকে ডিলিট করে দিচ্ছে। কিন্তু কেন? তার মধ্যে সৎ সাহস আছে, তার মধ্যে সৎ ব্যাপার আছে যে না আমি যেটা করেছি সেটা কোনো ভুল না, কোনো ভুল কথা আমি বলিনি। তাহলে কেন সে ভিডিওগুলোর মধ্যে কমেন্টগুলো আসা বন্ধ করে দিল? আমি তো অবাক করে অবাক হয়ে গেলাম। কাল অবধি ব্লগ ভিডিওতে কমেন্ট সেকশন অন ছিল, আজকে আট মিনিটের যে একটা ব্লগ ভিডিও দিয়েছে সেটা কমেন্ট সেকশনটা অফ। কারণ কি, সে কমেন্ট নিতে পারছে না, নিতে পারছে না। অথচ শ্বশুর মশাইয়ের জন্য তার অনেক টাকা খরচা হয়ে গেছে এবং সেক্ষেত্রে সে ওয়াইটির পেমেন্ট পেয়ে এ মাসের সংসার চালাচ্ছে। এই কথাটা কি করে একজন সেন্ট্রাল গভর্নমেন্টের ওয়াইফ সবার সম্মুখে সে বলতে পারে? সেখানে প্রিয়া, সেখানে প্রিয়ার বর তো কিছুই করে না। প্রিয়া ওয়াইটি করে যেটুকুনি যা ইনকাম করে সেই থেকে সমস্ত দিক ম্যানেজ করছে। তাহলে এক্ষেত্রে নিশ্চয়ই প্রত্যেকটা ভিউয়ার্সরা বুঝতে পারছে যে কল্পনা দিভাই এই মুহূর্তে অ্যাকচুয়ালি পরিস্থিতিটাকে কি তৈরি করতে চাইছে। তো যাই হোক, হ্যালো গাইজ বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। পায়েলস ফ্যামিলিতে আরও একটা নতুন ভিডিওই তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। প্রথমেই বলছি, কারোর দিক ঘেঁষে নয়, কারোর পা চেটে নয়, যেটা ভিডিওর মধ্যে দেখছি সেটা নিয়েই কিন্তু ভিডিও করছি। তোমরা যদি আমার কথা বলার সাথে এক হয়ে থাকো অবশ্যই কিন্তু কমেন্টসের মাধ্যমে জানিও। প্রথমত আজকে কল্পনা দিভাইয়ের আট মিনিটের একটা ভিডিও এলো এবং সেই ভিডিওর মধ্যে কমেন্ট সেকশানটা অফ করা হয়েছে। কিন্তু কেন কমেন্ট সেকশান অফ কেন করা হয়েছে? কালকের ভিডিওতে যেই সমস্ত ভিউয়ার্সরা কমেন্ট করেছে সেই কমেন্টগুলোকে দেন অ্যান্ড then delete করে দিচ্ছে, কিন্তু কেন?
যার মধ্যে সৎসাহস থাকবে সে কি এইগুলো ডিলিট করবে? করবে না। এবার চলে আসি, সে অনেকটা স্ট্রাগল করেছে, তার চোখ মুখ একদম ঢুকে গেছে, তার প্রচণ্ড কষ্ট হচ্ছে কি তে সে তার শ্বশুর বাবাকে তিন দিন আইসিইউতে ভর্তি থাকার পর সে দেখা করতে গেছে, সে দেখা করতে গেছে এবং তার পাঁচ ঘন্টা জার্নিং করতে হয়েছে, এক ঘন্টা করে যাতায়াত মানে দু ঘন্টা, এবং সেখানে কিছুক্ষণ থাকা, তার ওষুধপত্র, একটা স্টিলের গ্লাস, এই সমস্ত কিছু ইঞ্জেকশন কিনে দিতে হয়েছে। তারপর মিথিলের যেহেতু আজকে অন্নপ্রাশন ছিল, সেই হিসেবে সেখানে গিয়ে তার সারাদিনের প্রচণ্ড ক্লান্তি মানে একটা কষ্ট গেছে, তো সেই কারণে তার চোখ মুখ খুব একদম খারাপ হয়ে গিয়েছে। এইবার একটা কথা এখানে বলতে বাধ্য হচ্ছি, এই কল্পনাদি ভাই কিন্তু তার ভিডিওতে প্রতিনিয়ত ভিউয়ার্সদেরকে এটাই জানিয়েছে সোশ্যাল মিডিয়ার টাকার তার কোনো প্রয়োজন নেই, সে শুধুমাত্র স্মৃতির খাতায় এগুলোকে ধরে রাখার জন্য ভিডিওগুলো দেয়। তখন কিন্তু অনেকেই তাকে এই প্রশ্ন করেছিল যে তাহলে তুমি মনিটাইজেশন অন করে কেন ভিডিও দাও, মনিটাইজেশন অফ করেও তো তুমি ভিডিও দিতে পারো, সেগুলো স্মৃতির খাতায় রয়ে যেত। সেক্ষেত্রেও কিন্তু কল্পনাদি ভাই অ্যান্সার দিয়েছিল যে ভিডিও যেহেতু দিচ্ছি সেক্ষেত্রে কেনই বা মনিটাইজেশনটা অফ রাখবো। এটা আমিও বলবো, ভিডিও যেহেতু দিচ্ছি স্মৃতির খাতায় যেমন থাকবে তেমনি একটা ইনকামও হবে। কিন্তু যেই মেয়েটি এতদিন জোর গলায় বলছিল যে আমার ওয়াইটির টাকার কোনো প্রয়োজন নেই, কারণ সে নিজেকে একটা বিশাল বড় লেভেলের জায়গায় রাখছিল, তাই তো স্বাভাবিক, তার বর যেহেতু একটা ভালো জায়গায় জব করে তার ওয়াইটির প্রয়োজন নেই। বাট কালকের ভিডিওতে সে নিজের মুখে বলছে যে তার হাজবেন্ড যে কিনা এরকম একটা ভালো জবের সাথে যুক্ত আছে, সে নাকি যখন কাজে মানে ডিউটিতে ফিরে যায় তখন দশ হাজার টাকা ধার করে নিয়ে গেছে। তার মানে এখানে কি বোঝাতে চাইলো, বোঝাতে কি চাইলো, ও ওর ভিডিওর মধ্যে ক্লিয়ার করে বলে দিয়েছে যে বাবার এই যে ওষুধপত্র, এই যে খাওয়া দাওয়া, এই যে ট্রিটমেন্ট, ইঞ্জেকশন, আদার্স যা যা জিনিস লাগছে সমস্ত কিছু কিন্তু করতে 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 সোনুর পাপার সমস্ত টাকা খরচা হয়ে গেছে। তাই সে বাড়ি যাওয়া মানে সে অফিস যাওয়ার সময়, ডিউটিতে যাওয়ার সময় দশ হাজার টাকা ধার করে নিয়ে গেছে। এমনকি আজকে যদি এ মাসের ওয়াইটির পেমেন্টটা আমি না পেতাম তাহলে না জানি আমার সন্তানের মুখে আর আমি কি খেয়ে থাকতাম। এবার তোমরা জানি না কজন মানে নিরপেক্ষতা বজায় রেখে কমেন্টগুলো করবে বা বোঝার চেষ্টা করবে। আজকে একটা ছেলে তো এক মাস ডিউটি করছে এমনটা নয়, সে বারোটা মাস ডিউটি করছে। তাহলে তার এক মাসে বাবার পেছনে যদি এক্সট্রা কিছু টাকা খরচা হয়ে গিয়ে থাকে তাহলে তার আদার্স মানে আদার্স মাসের মাইনে থেকেও তো নিশ্চয়ই কিছু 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 জমিয়েছে, তাই তো? তো সেক্ষেত্রে এক মাসে বাবার পেছনে এত কি খরচা হয়ে গেল যার জন্য তাকে দশ হাজার টাকা ধার করে নিয়ে যেতে হলো। তার মানে এখানেও মানুষের সামনে এটাই বোঝাতে চাইছে যে আমরাও অনেক খরচা করেছি, ওরা যেমন খরচা করেছে আমরাও কিন্তু তেমন খরচা করেছি। কিন্তু এক্ষেত্রে প্রিয়ার ভিডিওতে কি তোমরা কখনো শুনেছো এরকম যে বাবার ঔষধের জন্য, বাবার ট্রিটমেন্টের জন্য আমাদের এত টাকা খরচা হয়ে গেল। প্রিয়ার মুখে সবসময় তোমরা একটা কথাই শুনবে যে আমার ভিডিও না দিলে চলবে না, কারণ আমার ভিডিওটা দেখেই তো আমার ইনকাম হয়। আমার সংসার বলো, আমার দুই সন্তানের ঔষধপত্র বলো, বড় ছেলের ওষুধ, ছোট ছেলের যেই সমস্ত প্রতিনিয়ত লাগছে, প্লাস বাবা, সমস্ত কিছু মিলিয়ে মিশে আমারই তো ইনকামের টাকাই হয়। সেখানে আমি ভিডিও দিতে বাধ্য। আমার ইচ্ছা না করলেও আমাকে ক্যামেরা সেট করে ভিডিও করতে হবে, কারণ এটা আমার রুজি রোজগারের একমাত্র রাস্তা। সে কিন্তু প্রতিনিয়ত বলে, আজকে বলে নয়, প্রতিনিয়ত বলে। কিন্তু হঠাৎ করে কল্পনাদি যে মেয়ে কিনা বলে সোশ্যাল মিডিয়ার আমার প্রয়োজন নেই, তার মানে তার কাছে নিশ্চয়ই গচ্ছিত কিছু টাকা আছে। তার বর যতটুকুনি যা ইনকাম করে পাঠায় সেখান থেকে নিশ্চয়ই আস্তে আস্তে কিছু সেভিংস তো নিশ্চয়ই করে, তাই তো? তাহলে এক মাসে শ্বশুর বাবার পেছনে এত কি খরচা হয়ে গেল যে সোশ্যাল মিডিয়ায় এসে তাকে বলতে হলো শ্বশুর বাবার পেছনে খরচা করে তার বরের হাত এতটাই ফাঁকা হয়ে গেল যে তার হাজবেন্ডকে যাওয়ার সময় দশ হাজার টাকা ধার করে নিয়ে যেতে হলো, প্লাস প্লাস তার ওয়াইটির টাকা এ মাসে না এলে সে না খেয়ে থাকতো, তার সন্তান না খেয়ে থাকতো। এখানে কাকে অপমান করতে চাইলো আর কি বোঝাতে চাইলো তোমরা পারলে কমেন্টস করে কিন্তু জানিও। আজকের ভিডিওতে সে বলল, এটা তো কালকের ভিডিওতে বলেছিল, আজকের ভিডিওতে সে বলল যে আমি তিন দিন পর গেছি কারণ আমার আমি প্রচণ্ড ব্যস্ত আর আমি সন্তান নিয়ে যে সবসময় বেরিয়ে যাব এমনটা কিন্তু নয়। দেখো, আমাকে একজন কমেন্ট করেছে ঠিক এরকমই যে ওর বাচ্চার কিন্তু এগারো বছর বয়স এবং ও যে বাড়িটায় থাকে সেই বাড়িতে কিন্তু আদার্স অনেক মানুষ কিন্তু ভাড়া থাকে। তো ও যদি ওর ঘরের মধ্যে দুটো ঘন্টার জন্য ছেলেটিকে টিভি চালিয়ে দিয়ে যায় তাহলে অনায়াসেই কিন্তু যাওয়া যায়। এবার দেখো, আমি আমার আমাকে যদি এইরকম প্রশ্ন করো আমি কি অ্যান্সার দেবো? সব সময় তো সম্ভব হয় না, কিন্তু পরিস্থিতি অনুযায়ী অনেক সময় অনেক কিছু করতে হয়। যেহেতু ছেলেটা একটু হলেও কিন্তু বড় হয়েছে, বোধবুদ্ধি তার মধ্যে হয়েছে, খুব একটা বড় না হলেও, একার একার পরিস্থিতি না হলেও সময় দিন কাল হিসাবে হয়তো দু ঘন্টার জন্য বাড়িতে রেখে শ্বশুরমশাইকে দ্বিতীয় দিন বা প্রথম দিন যদি নাও হতো দ্বিতীয় দিনে অন্তত তার যাওয়াটা উচিত ছিল। এবং আগের ভিডিওতেও আমি বলেছি যে বাদ দিচ্ছি এখনকার কথা, কিন্তু তার হাজবেন্ড যখন কর্মসূত্রে কাজে বেরিয়ে গেল তখন তারপরে এই যে এতগুলো দিন, এতগুলো দিনের মধ্যে কি একটা দিন দু ঘন্টার জন্য তার সময় হয়নি তার শ্বশুরমশাইকে দেখতে আসার? নিশ্চয়ই সময় হয়নি, এই কথাটাই বলবে। এবার সে বলল যে আমি আজকে গেছি এবং সেখানে গিয়ে আমি আমার শ্বশুরমশাইয়ের জন্য একটা স্টিলের গ্লাস কিনেছি, এই যে গ্লাস কিনেছি, ইঞ্জেকশন কিনে দিয়ে এসেছি, ওষুধপত্র কিনে দিয়ে এসেছি, এগুলো শুনিয়ে তুমি কি প্রমাণ করতে চাইছো? ও এটা প্রমাণ করতে চাইছো যে প্রিয়া যেমন করছে তেমনি আমরাও করছি। কিন্তু প্রিয়ার ভিডিওতে বন্ধুরা তোমরা অভিজিৎ দা যেদিনকে তার বাবাকে হসপিটালে অ্যাডমিট করলো তারপর থেকে কি না হ্যান ত্যান কত কি খরচ হয়েছে এই সম্পর্কে কোনো কিছু তোমরা জানতে পেরেছো নাকি শুনতে পেয়েছো? না, প্রিয়া প্রিয়ার মতো করে কিন্তু ভিডিও প্রতি মুহূর্তে দিয়ে যাচ্ছে এবং সে যতটুকুনি বলার ততটুকুনি বুঝে শুনে কিন্তু বলছে। এবার ভিউয়ার্সরা কেন রাখবে না যে তুমি একটা সামান্য স্টিলের গ্লাস কত দাম, খুব বেশি হলে ষাট থেকে সত্তর টাকা, সেটা কিনেও তুমি শোনাচ্ছ ভিউয়ার্সদের কাছে যে আমি শ্বশুর মশাইয়ের জন্য একটা স্টিলের গ্লাস কিনেছি, প্লাস ঔষধপত্র কয়েকটা এবং ইঞ্জেকশন কিনে দিয়ে আমি এসেছি। তারপর আমি গেছি মিথিলের অন্নপ্রাশন ছিল সেখানে। তো চার পাঁচ ঘন্টার এই যে জার্নি আমি সহ্য করতে পারি না। দেখো মানুষ কিন্তু কোনো কিছুই সহ্য করতে পারে না যেমন, আবার অনেক কিছুই কিন্তু মানুষকেই সহ্য করতে হয়। প্রিয়ার কি শরীরে সত্যিই সাথ দেয় যে একদিকে ছোট্ট একটা দু তিন মাসের সন্তান, অপরদিকে একটা ছ সাত বছরের অসুস্থ সন্তান, প্লাস তার মধ্যে এরকম একটা অসুস্থ শ্বশুর মশাই, আবার যেখানে নিজে কিনা ঠিকঠাকভাবে এখনো সুস্থ নয়, তারপরেও ব্লগিং থেকে আরম্ভ করে প্রমোশনাল ভিডিও থেকে আরম্ভ করে সংসার এ টু জেড সামলাচ্ছে, তার শরীরও কি তাকে সাথ দেয়? তারপরেও কিন্তু তাকে করতে হয়, কারণ পরিস্থিতি পরিস্থিতি মানুষ কিন্তু পরিস্থিতির শিকার প্রত্যেকটা সময় হয়, তবেই কিন্তু হয় কে নয় নয় কে হয় কিন্তু মানুষ করে। এক্ষেত্রে তুমি বলছো আমার শরীর অতটা পারমিট করে না যে আমি এতটা জার্নি করতে পারবো, সেক্ষেত্রে তুমি বলছো যে আমার এই যে আমি চার দিন পর গেলাম পাঁচ ছ ঘন্টার জার্নি, এরকম কি প্রতিদিন করা সম্ভব? আজকে তোমার যেটা পাঁচ ঘন্টা সময় লেগেছে সেখানে মিথিলের অন্নপ্রাশনেও তুমি গিয়েছিলে সেই কারণে, কিন্তু তুমি যদি তোমার শ্বশুরমশাইকে শুধুমাত্র দেখতে যাও তাহলে তোমার আধ ঘন্টা যেতে আধ ঘন্টা আসতে এক ঘন্টা, আর তুমি ওখানে এক ঘন্টা গেলে, আর ওখানে গিয়ে তো তুমি অন্য কিছু করবে না, হয়তো শ্বশুরমশাইকে ডেকে একটুখানি কিছু আনা নেওয়া করবে, তো সেখানে দু ঘন্টা আমি টাইম ধরছি। তো এই যে তুমি একের পর অজুহাতগুলো দিচ্ছ, এখানে তুমি নিজের খোঁড়া গর্তে নিজেই কিন্তু পড়ে যাচ্ছ, বুঝলে? যে মেয়ের টাকার নাকি সোশ্যাল মিডিয়ার প্রয়োজন নেই, সেই মেয়ে নাকি ওয়াইটির টাকা পেয়ে সংসার চালিয়েছে। এখানে মানুষরা তো প্রশ্ন করবেই করবে। আরও একটা জায়গায় ক্লিয়ার করি, আমার কমেন্ট সেকশানেও কালকে এসেছিল বা অন্যান্য কমেন্ট সেকশানেও দেখছি এই বিষয়টা আসছে যে এদিক কল্পনার হাজবেন্ড তো সেন্ট্রাল গভর্নমেন্টের জব করে, তাহলে তার হাজবেন্ড তো বাবা মার চিকিৎসার জন্য টাকা পাবে, তাহলে এক্ষেত্রে কেন তারা তাদের যে হসপিটাল পায় সেখানে ভর্তি করেনি? তো দেখো সবার ক্ষেত্রে কিন্তু সমান না, অনেকেরই ভাবনা যে হ্যাঁ হয়তো পায় না। দেখো আমার মনে হয় এই আর্মির ক্ষেত্রে হয়তো এটাই নিয়ম যে যে ওদের কোনো রকম কোনো ডক্টরের কাছে দেখালো তার কাগজপত্র নিয়ে এসে জমা দিলে টাকা কিন্তু পাওয়া যায় না। আর্মির যেই যেই হসপিটাল বা যেই যেই জায়গা নার্সিংহোম থাকে সেখানে গিয়ে অ্যাডমিট করলে তবেই কিন্তু ফ্রি হয়। যেমন অনেক বিষয়ের ক্ষেত্রে অনেক নিয়ম আছে, এটা আমি যতদূর জানি, আমি কিছুটা জানি, সেই কারণেই বললাম যে এই জায়গায় যারা ভুল করছো যে কেন ওরা তো পাবে যেহেতু সেন্ট্রাল গভর্নমেন্টের জব করে না, সেন্ট্রাল গভর্নমেন্টের জব করে মানেই যে সবার জন্য এক নিয়ম প্রযোজ্য এটা কিন্তু একদম নয়। হয়তো কাছে নেই কোনো রকম কোনো হসপিটাল ইয়ে আর্মি, সেই কারণেই হয়তো ভর্তি করাতে পারেনি। বিষয় হচ্ছে এক্ষেত্রে আমাকে একজন একটা কমেন্ট করেছে, তোমাদেরকে একটু কমেন্টটা পড়ে শোনাই, শোনো তোমরা। একজন ওকে কমেন্ট করেছিল ওর ছেলেকে নিয়ে যে তুমি তো তোমার ছেলেকে সুন্দরভাবে স্কুলে অ্যাবাকাস সব কিছুই করছো, আর প্রিয়া তো ফ্ল্যাট ছেড়ে চলে এলো। তাহলে ওর রিপ্লাই দিয়েছে যে ও রিপ্লাই দিয়েছে মানে কল্পনা রিপ্লাই দিয়েছে, প্রিয়া কি ওর ছেলের স্কুল বন্ধ করে দিয়েছে?
স্কুলে তো পাঠাচ্ছে। তখন আমি বললাম যে ওই জন্যই তো তোমার গায়ে জ্বালা ধরছে কি। তারপর লিখেছে ভাবো, সঙ্গে সঙ্গে পুরো কমেন্টটা ডিলিট করে দিল। আর কল্পনার একটা ভিডিওতে বলেছে প্রিয়া নিজের ইচ্ছায় ফ্ল্যাট ছেড়ে এসেছে। আর একটা কথা, ও যে বলল প্রিয়া কি স্কুল বন্ধ করে দিয়েছে, স্কুলে তো পাঠাচ্ছে, মানে ও কিন্তু বুঝতে পারছে যে আমি হিংসাত্মক মনোভাব বা পরিচয় তো দিয়ে ফেললাম, ওই জন্যই পুরো কমেন্টটা ধরে ডিলিট করে দিয়েছে। মানে বুঝতে পারলে কমেন্টটার মানে, কমেন্টটা এরকমই তার কাছে গেছিল যে প্রিয়া তো তার ছেলের স্কুলের জন্যই ফ্ল্যাটে গিয়েছিল, কিন্তু সে স্যাক্রিফাইস করেছে শ্বশুর মশাইয়ের কথা ভেবে, ছেলের স্কুলের কথা অতটাও গুরুত্ব না দিয়ে যে ছেলের কষ্ট হয় হোক, তবুও কিন্তু ও ওই ফ্ল্যাট ছেড়ে চলে এসেছে গ্রামের বাড়িতে। তখন কল্পনাদি ভাই অ্যান্সার দিয়েছে যে ও তোর ছেলের স্কুল বন্ধ করে দেয়নি। কল্পনাদি ভাই, বিষয়টা স্কুল বন্ধ করার নয়, বিষয়টা আয়ুষের শরীর, আয়ুষের শরীর অতটা পারমিট করে না এই এত জার্নিং। তুমি খুব ভালো করেই জানো জেম্মা হয়ে যে আয়ুষের শরীরের মধ্যে কোন রোগ আছে এবং কোন রোগের ট্রিটমেন্ট চলছে। তারপরেও এই ধরনের কথাগুলো কি করে বলো সত্যিই বুঝতে পারি না। একটা জিনিস প্রিয়াদি ভাইকে না বললে নয়, প্রিয়াদি ভাইয়ের কালকের ভিডিওর মধ্যে একটা কথা সত্যি কথা বলতে আমার খুব খারাপ লেগেছে, সেটা হচ্ছে প্রিয়াদি বলল যে ফ্ল্যাটে এলে তো কাউকে মানে কারোর সাথে কথা না বলে থাকতে পারি না। না, এই কথাটা বলা তোমার উচিত হয়নি, কারণ সে ফ্ল্যাটে গিয়েছে তখন সেই মুহূর্তে তোমাদের পরিস্থিতি সব ঠিক ছিল এবং এই মুহূর্তেও তুমি নিজেই বলেছো যে সমস্ত কিছু ঠিক ছিল, বাট শ্বশুর মশাইকে যবে থেকে এই হসপিটালে ভর্তি করার বিষয়টা শুরু হয়েছে তখন থেকেই কিন্তু অশান্তিটা শুরু হয়েছে। তাই বলছি, এই যে তুমি বললে ফ্ল্যাটে ফ্ল্যাটে গেলে কেউ যদি ফ্ল্যাটে যায় তখন তো আর কথা না বলে থাকা যায় না, তো এই ধরনের কথাগুলো প্লিজ বলো না, এগুলো তোমার কাছ থেকে আশা করি না, তাই বলো না। তবে হ্যাঁ, জানি না কি কারণে তুমি ভিডিওটা প্রাইভেট করলে এবং পরবর্তীতে কোনো ভিডিও দিয়েছি কিনা এখনো পর্যন্ত জানি না, তবে কল্পনা দি ভাইয়ের আজকের আট মিনিটের ভিডিও দেখে এটাই বুঝলাম সে যতটা না করেছে তার থেকে বেশি মানুষের কাছে বোঝাতে চাইছে যে হ্যাঁ অনেক স্ট্রাগল আমি করেছি। স্ট্রাগল কে না করে ভাই, প্রত্যেকটা মানুষ স্ট্রাগল করে। সে বলল আজকে শ্বশুর মশাইয়ের জন্য মানে বন্ড পেপারে সাইন করে আসতে হলো, মানে বন্ড পেপারে সাইন করে আসতে হলো, যে বুঝতেই পারছো কী কারণে, আমি আর ক্লিয়ার করে বলছি না। তো সেক্ষেত্রে পরিস্থিতি কতটা খারাপ, কতটা পরিস্থিতি খারাপ সেখানে বলছে যে আমার প্রচণ্ড শরীর অসুস্থ। আমাকে একজন কমেন্ট করেছে প্রচণ্ড শরীর অসুস্থ, তারপরেও তো রিলস ভিডিও নাকে নথ পরে আপলোড করতে পারছে। তো আমার কথা হলো হয়তো সেই সেই ভিডিওটা ইনস্টাগ্রামে করা ছিল, কিন্তু এই মুহূর্তে তুমি এই ধরনের রিলস ভিডিওগুলো আপলোড করারও তো সময় পাচ্ছ ইনস্টাগ্রাম থেকে নিয়ে, তাহলে সেক্ষেত্রে তুমি সমস্ত দিককে ম্যানেজ করতে পেরেছো, অথচ এতগুলো সময় চলে গেল তখন তুমি ভিডিওগুলো এডিট করে দিতে পারলে না। কিন্তু যেই সময়ে প্রিয়া তার ভিডিওতে নানান রকম কাজ তার শ্বশুরমশাইকে নিয়ে দেখাতে আরম্ভ করলো, সেই মুহূর্তে গিয়ে কিন্তু তুমি সেই ভিডিওগুলো দেওয়া আপলোড মানে শুরু করলে এবং তুমি এই কথাটাও তোমার ভিডিওতে ক্লিয়ার করে বললে। কি বললো যে চার দিন পর আমি দেখতে গেলাম। তাহলে তোমরা ভাবো বন্ধুরা, চার দিন পর দেখতে গেল এবং সেখানে গিয়ে কি করেছে না করেছে সেগুলো কিন্তু ভিডিওর মধ্যে সে বললো। আচ্ছা, সে ব্লগিং করে, তাকে বলতে হবে, তার মানে এটা নয় যে আমি একটা স্টিলের গ্লাস কিনে দিয়েছি ষাট থেকে সত্তর টাকা দিয়ে হয়তো, সেটাও আমাকে ভিডিওর মধ্যে শোনাতে হবে। এই থেকেই না সমস্ত কিছুর পরিচয় পাওয়া যায় না। আমি বলছি না সে খুব খারাপ, বাট এই পরিস্থিতিতে এই জিনিসগুলো তোলার কি পুরনো কাসন্দি ঘেঁটে ঘ করার কি খুব প্রয়োজন ছিল? তোমরা একটা জিনিস একটু লক্ষ্য করে দেখেছো কি, আজকে প্রিয়া দিভাইও কিন্তু তার সন্তানকে রেখে দ্বিতীয় দিনের দিনই তার শ্বশুরমশাইকে এক ঘন্টার জন্য দেখতে গিয়েছিল। সেখানে কিন্তু ছোট্ট বাচ্চাটাকে রেখে এবং এসে দেখে কান্না করছে, তারপরেও কিন্তু সে গিয়েছিল। তো এই যে রিস্ক নেওয়া, এই যে যাওয়া, এগুলোর জন্য কিন্তু না অনেকটা ভালো মন হতে হয়, বুঝলে? আমাকে একজন কমেন্ট করেছে, একদিন জার্নিং করে শ্বশুর বাবাকে দেখে এসে দিয়ে কমেন্ট অফ করে ভিডিও করে নাটক দেখাচ্ছে কল্পনা। আজ প্রিয়াদি ছেলে আয়ুষ কি কত কষ্ট করে জার্নিং করেছে, করে স্কুল যাওয়া আসা করছে, সেটা কিছু না কিছু না বা মানুষ কি স্বার্থপর, সেটা কিচ্ছু না বা মানুষ কি স্বার্থপর, একদমই ঠিক। সবাই কিন্তু জানে যে আয়ুষ কতটা একটা রোগের সাথে জর্জরিত। সেখান থেকে প্রিয়া কিন্তু ফ্ল্যাটে গিয়েছিল একমাত্র তার সন্তানের কথা ভেবেই যে অতটা জার্নিং ও সহ্য করতে পারবে না, আমি আমার ছেলেকে একটা ভালো স্কুল দেবো যাতে তার ভবিষ্যৎটা ভালো হয়। একটা গার্জেন যেটা ভাবে, যেটা কল্পনাও তার সন্তানের জন্য ভেবেছে, খুব ভালো ডিসিশন নিয়েছে। কিন্তু সেক্ষেত্রে সেও তো এই পরিস্থিতিতে ফ্ল্যাট ছেড়ে চলে আসতে বাধ্য হয়েছে, শুধুমাত্র কার জন্য? শ্বশুর মশাইয়ের জন্য। তাহলে সেখানে আজকে কল্পনা দিভাই যেই কথাগুলো ভিডিওর মধ্যে বলছে, সেখানে একবারও বোঝার চেষ্টা করলো না। এবং কল্পনা দিভাই নিজে বলেছে যে আমার হাজবেন্ড আছে, আমার হাজবেন্ডের ওপরেও কিন্তু গুরুজনেরা আছে, যেমন জ্যাঠা শ্বশুর, কাকা শ্বশুর। তার মানে প্রিয়াদি ভাই তো তাদের কথাও বলতে পারতো যে আমি যে কথাটা বলেছিলাম, যেই অধিকারটা আমি চাইছিলাম যে হসপিটালে ভর্তি করি, কিন্তু সেই অধিকারে যদি আরও দু একজন কেউ আমার কথাতে যদি সাপোর্ট করতো যে হ্যাঁ হসপিটালে অ্যাডমিট করে দেওয়াটা উচিত, তাহলে হয়তো সেই মুহূর্তে বাবাকে, শ্বশুরমশাইকে হসপিটালে অ্যাডমিটটা করে দেওয়া যেত। কিন্তু সেই সময় আমার কথাকে কেউ গুরুত্ব দেয়নি। তার মানে কিন্তু সে তার ভাসুরকে কথাটা বলেনি, কোনো ব্লেম কিন্তু তার ভাসুরের নামে দেয়নি। নিজের গায়ে মেখে কল্পনা দিভাই পরিস্থিতিটাকে এতটা জটিল করে ফেললো। তবে হ্যাঁ, প্রিয়াদিকে একটা কথা বলবো, তুমি যে বললে যে তেলে জলে মিল খায় না, এই ধরনের মন্তব্যগুলো প্লিজ ভিডিওর মধ্যে করো না। কারণ তোমাদের এমন একটা এখন পরিস্থিতি, তোমাদেরকে এক হয়ে থাকতে হবে। বয়ে বয়ে দ্বন্দ্ব থাকবে মানছি, বাট ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্বগুলো যেন না হয়। তবে একটা জিনিস খুব খারাপ লাগলো, কল্পনাদি ভাই তার ভিডিওতে বললো যে আমাকে সোনুর পাপা একটা জিনিস ভিডিওটা দেখে বললো, তুমি বলতে ভুল করেছো, তুমি বুঝতে ভুল করেছো। মানে সোনুর পাপাও ভিডিওটা দেখেছে, তো তখন কি তার মনে হয়নি তার ওয়াইফকে এই মুহূর্তে বোঝানো যে প্লিজ তুমি এই মুহূর্তে এই সমস্ত কথা বলো না, বাবার কন্ডিশন যেহেতু এতটা সিরিয়াস, পরিস্থিতিটাকে আগে ঠিক হতে দাও, তারপর গিয়ে নাই তুমি এই সমস্ত কথা বলো। কারণ ওই যে আগের ভিডিওতেই আমি বলেছি, প্রিয়াকেও কিন্তু যেই সময় কাশ্মীরের অবস্থা উত্তাল ছিল তখন কিন্তু প্রিয়াকেও কিন্তু আমরা controversy ক্রিয়েটার তথা ভিউয়ার্সরা বলে বলে ধমকিয়ে চমকিয়ে কিন্তু চুপ করেছি শুধুমাত্র কল্পনা দিভাইয়ের কথা ভেবে। তখনও কিন্তু অনেক রকম পিঞ্চ মারা কথা কল্পনা দিভাইয়ের ভিডিওতেও কিন্তু প্রিয়াকে নিয়ে বলা হয়েছিল। তখনও কিন্তু আমরা প্রিয়া দিকে সাথ না দিয়ে কল্পনা দিকে সাথ দিয়েছিলাম, কারণ কি তার মনের অবস্থাটা আমরা প্রত্যেকে বুঝতে পেরেছিলাম। কিন্তু এই মুহূর্তে প্রত্যেকটা বিষয়ের সাথে কল্পনা দি ভাই তুলনা করছে যে ওর সন্তানের জন্য যদি কষ্ট হয় তাহলে কি আমার সন্তানের জন্য কষ্ট নয়? ও যদি শ্বশুর বাবার জন্য করে এরকম করে তা আমি কি করিনি? ও বলছে ডেটল দিয়ে পরিষ্কার করে আমি পরিষ্কার করে রেখেছি, আমি কি পরিষ্কার করিনি? না, ও বলতে চাইছে যেগুলো সেগুলো তুমি বুঝছো অন্যরকম। এবার তুমি বলবে যে খোঁচা যাকে মারছে সেই বুঝতে পারে, অবভিয়াসলি তুমি বুঝতে পারছো, যদি বুঝেও থাকো তাহলে আমার মনে হয় এই মুহূর্তটা একটু চুপ করে থাকাই তোমাদের ঠিক কিনা। তুমি কমেন্ট সেকশন আবারও অফ করে দিলে, মানে তোমার সত্যটাকে নেওয়ার ক্ষমতা নেই। কমেন্ট সেকশানে মানুষ তোমাকে যেই যেই জায়গায় কমেন্ট করছে তুমি তার অ্যান্সার দিতে পারছো না। আর মানুষ কখন অ্যান্সার দিতে পারো না পারে না আশা করছি তুমি জানো, যখন নিজে মিথ্যে কথা বলে নিজেই নিজের ভিডিওর মধ্যে সবার সামনে প্রমাণ দিয়ে দেয় যে হ্যাঁ আমি মিথ্যা বলছি, তখন যখন মানুষ ধরা পড়ে যায় তখনই কিন্তু এইভাবে চোরের মতো পালায়, যেরকমটা তুমি কমেন্ট সেকশান অফ করে চোরের মতো একটা রূপ তুলে আনছো, যেটা সত্যিই এই মুহূর্তে অন্তত মেনে নেওয়া যাচ্ছে না। তো কতটা খারাপ কন্ডিশন হলে বন্ড পেপারে সই করিয়ে রাখতে হয় বুঝতে পারছো? তো একটা কথাই বলবো, প্রিয়াদির ভিডিও দিয়েছি কি আমি জানি না, কারণ প্রথম ভিডিওটা দিল সেটা দেখলাম প্রাইভেট হয়ে গেছে, কি কারণে হয়তো ওয়াইটির কোনো প্রবলেম হতে পারে বা প্রিয়াদিও ইচ্ছা করে প্রাইভেট করলেও করতে পারে, জানি না। অবশ্যই প্রিয়াদির ভিডিও এলে তোমাদের সামনে দেবো। তো তার আগে এই কথাগুলো বলার অবশ্যই প্রয়োজন ছিল এই আট মিনিটের ভিডিওতে। আমার মনে হলো যেন সে আট মিনিটের ভিডিওটা সারাদিন জার্নিং করার পর করতে বসেছে একটাই কারণে, যে আমি একটা স্টিলের গ্লাস কিনেছি, ইঞ্জেকশানে কিনে দিয়ে এসেছি, তার জন্য ওষুধপত্র নিয়ে এসেছি। কিছুদিন পর বলতে পারতে বা অন্যভাবে বলতে পারতে, এইভাবে মানে অবাক লাগলো। তাহলে তো প্রিয়াদিও এরকম অনেক কিছু করছে গো। তুমি এই যে বলছো যে তোমার হাতেও তোমার হাজবেন্ড দুটো টাকা তুলে দিয়ে যায়নি, সমস্ত কিছু নাকি শ্বশুর বাবার জন্য খরচা করে ফেললো, মানে কতটা খারাপ। শ্বশুর বাবা যদি সুস্থ হয়ে বাড়ি ফিরেও আসেন উনি হয়তো কষ্ট পাবেন যে আমার ছেলে আমার জন্য এত টাকাই খরচা করলো যে নিজে যখন সে কাজে যাচ্ছে তখন আর তার কাছে টাকা নেই, দশ হাজার টাকা সে ধার করে নিয়ে গেল। তাহলে এখানে তো ভিউয়ার্সরা প্রশ্ন করবেই যে তাহলে আদার্স মাসে যেই সমস্ত কাজকর্মগুলো মানে যেই কাজগুলো হয় তার, সেই টাকাগুলো কি প্রতি মাসে পুরো কমপ্লিট শেষ করে দেওয়া হয়?
কল্পনাদি বললো ঘর ভাড়ার টাকা, দুধের টাকা, অ্যাবাকাসের টাকা সমস্ত কিছু আমি দিয়েছি, এ মাসে ইউটিউবের পেমেন্ট একটু বেশি এসেছে তাই আমি চালাতে পেরেছি, না এলে কি করতাম। মানে শ্বশুর বাবার জন্য ওদের পরিস্থিতিটা এতটাই খারাপ হয়ে গেল যে ওদের না খেয়ে দিয়ে থাকতে হতো। তার মানে এখানে কি ভিউয়ার্সদেরকে বোঝাতে চাইলো যে শ্বশুর বাবার জন্য ওরা অনেক কিছু করছে, কিন্তু প্রিয়াদি ভাই কি এই ধরনের কথা একবারও বলেছে? সে শুধু একটা কথাই বলে যে আমার এখান থেকে রুজি রোজগার, আমাকে ভিডিও কিন্তু দিতেই হবে। তো তো সেক্ষেত্রে কল্পনাদিকে একটা কথা বলবো যে মানুষের পরিস্থিতি কখন কি আসে বুঝতে পারছো তো? যেই মুখে তুমি একদিন বলেছিলে ওয়াইটির টাকা আমার প্রয়োজন নেই, স্মৃতির খাতায় রাখার জন্য আমি ভিডিওগুলো দিই, আজকে সেই ওয়াইটির টাকা দিয়ে কিন্তু তুমি অনেকটা উপকৃত হলে। তাই কোনো বিষয় নিয়ে কিন্তু এইভাবে অহংকার বা গর্ব করতে যেও না, তাতে কিন্তু হয়তো ভবিষ্যতে তুমিই সবাইকার সামনে খারাপ প্রমাণিত হবে, যেরকমটা ঠিক আজকে হলে। আর গ্লাসের কথাটা নাই বা বলতে পারতে, যেটা সত্যি হয়তো ভিউয়ার্সদের খুব খারাপ লেগেছে। শ্বশুর বাবার জন্য একটা গ্লাস কিনেছে সেটাও ভিডিওর মধ্যে বলতে হবে? প্রিয়া তো কত কিছু করছে, কই কতবার বলেছে প্রিয়া? মানুষ স্বাভাবিকভাবেই প্রশ্নটা কিন্তু করবে। মানে এটাই বোঝা গেল শ্বশুরের জন্য আজকে এই মুহূর্তে কল্পনাদি ভাইরা পুরো নিঃস্ব হয়ে গেল, তার হাজব্যান্ড সে পুরোপুরি নিঃস্ব। যাওয়ার সময় তাকে কিছু টাকা পর্যন্ত তার হাজব্যান্ড দিয়ে যায়নি। এমনকি এটাও বলল যে তার বাবাকে নিয়ে তার হাজব্যান্ড এতটাই ব্যস্ত যে নিজে ক্লান্ত হয়ে শুয়ে পড়েছে, তার ওয়াইফ কোথায় কি শুলো কি খেলো সেই খবরটা পর্যন্ত নেওয়ার তার হাজব্যান্ডের কাছে সময় নেই, সন্তানের দিকেও খেয়াল দেওয়ার প্রতি সময় তার সময় নেই, সে তার বাবাকে নিয়ে এতটাই ব্যস্ত ছিল। মানে এমন একটা মুহূর্তে তুমি এই কথাগুলো বলছো, সেই কথাগুলো হয়তো দুদিন পর তুমি নিজে নিজে চোখের জল ঝরাবে আর ভাববে যে কেন বললাম, কারণ সমস্ত কিছু তো শেষের পর্যায়ে, তাই না? তুমিই বললে মানুষের মানুষকে কখন বর্ণে সই করাতে হয়, হুম আমরা জানি সেটা, তো কন্ডিশন কীরকম আমরা প্রত্যেকে বুঝতে পারছি। তো যাই হোক, চলো বন্ধুরা ভিডিওটা এখানেই এন্ড করছি। প্রিয়ার ভিডিও হলে অবশ্যই ভিডিও নিয়ে আসবো। তো চলো ভিডিওটা এখানেই এন্ড করছি, টাটা।